পাঠ উনত্রিশের দুই অস্পষ্ট rabindranath thakur। আভাস আপন ভাষার পরশ খোঁজে সেই আনমনায়, রক্তের দোলে যেসব বেদনা স্পষ্ট বোধের বাহিরে। ভাবনা প্রবাহের বুদবুদ তারা স্থির পরিচয় নাহিরে। প্রভাব আলোক আকাশে আকাশে এ চিত্র দিবে মুছিয়া, পরিহাসে তব অবচেতনার বঞ্চনা যাবে ঘুচিয়া। চেতনার জালে এই মহাগহনে বস্ত যা কিছুই টিকিবে, সৃষ্টি তারই স্বীকার করিয়া স্বাক্ষর তাহে লিখিবে। তবু কিছু মোহ কিছু কিছু ভুল জাগ্রত সেই প্রাপনার প্রান্তন্তরে রেখায় রেখায় রং রেখা যাবে আপনার। এ জীবনে তাই রাত্রির দান দিনের রচনা জড়াইয়ে, চিন্তা কাজের ফাঁকে ফাঁকে সব রয়েছে ছড়াইয়া ছড়াইয়ে। বুদ্ধি যাহারে মিছে বলে হাসে, সে যে সত্যের মূলে আপন গোপন রস সঞ্চারে। ভরেছে ফসলে ফুলে অর্থ পেরিয়েছে নিরর্থ এসে, ফেলিছে রঙিন ছায়া বাস্তব যত শিকল গড়িছে খেলনা গড়িছে মায়া।